ত্রিপুরার ফটিকরায় মহাপঞ্চমীর রাতে উদ্বোধন হলো আমি হিন্দু পূজা কমিটির দ্বারা আয়োজিত পুজোর। ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস এবং মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ অন্যান্য অতিথিদের হাত ধরে উদ্বোধন হয় আমি হিন্দু পূজা কমিটির পুজোর। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে প্রথমবারের মতো শুরু হয় এই পুজো। প্রকৃতির রক্ষায় মায়ের আগমন, এই থিম নিয়েই পুজোর আয়োজনে সামিল হন আমি হিন্দু পূজা কমিটি। পুজোর প্রথম বছরেই নবদ্বীপের শিল্পীদের দ্বারা সুদৃশ্য প্যান্ডেল দর্শনার্থীদের উপহার দিয়েছে এই পূজা কমিটি। পঞ্চমী রাতে সেই প্যান্ডেলের উদ্বোধন করেন ত্রিপুরার কারা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা এবং মৎস্যমন্ত্রী তথা ফটিক রায়ের বিধায়ক সুধাংশু দাস। ফিতে কেটে মণ্ডপের দ্বার উন্মোচন করেন অতিথিরা। পরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় উদ্বোধনী অনুষ্ঠান।